কুষ্টিয়ার গড়াই নদীর চরে গড়ে ওঠা অবৈধ বসতি উচ্ছেদে অভিযান চালিয়েছে জেলা প্রশাসন। শনিবার সকাল দশটা থেকে শুরু হওয়া এই অভিযানে ভেঙে ফেলা হয়েছে অন্তত চল্লিশটি স্থাপনা। প্রশাসনের ভাষ্য, নদী দখলমুক্ত করতেই এই অভিযান, কিন্তু বিকল্প বাসস্থানের কোনো ব্যবস্থার আগেই উচ্ছেদে ক্ষোভে ফেটে পড়েছেন ছিন্নমূল মানুষ। জেলা প্রশাসনের তথ্য মতে, একাধিকবার নোটিশ দিয়েও কেউ সরেনি, তাই বাধ্য হয়ে উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। অভিযানের নেতৃত্ব দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট জাহিদুল ইসলাম। এ অভিযানে জেলা প্রশাসনের সঙ্গে ছিলেন সেনাবাহিনী, পুলিশ ও আনসার সদস্যরা। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জাহাঙ্গীর হোসেন জানিয়েছেন, নদী রক্ষা ও জনস্বার্থেই এ পদক্ষেপ। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, সরকারি ভূমি হোক বা অবৈধ দখল, জীবনের তাগিদে ঘর বানানো মানুষগুলোর ঠাঁই হবে এখন কোথায়? দর্শক, প্রশ্নটা আপনাদের কাছেও রেখে গেলাম।